ক্যামেরার সামনেটা যত সুন্দর দেখা যায় পেছনটা অতটা সুন্দর না। ভিডিও করতে গেলে তখন কত সমস্যার সম্মুখীন হইতে হয়, এই শুটিং স্পটটা দেখলেই বুঝতে পারবেন। পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাইলেই বুঝতে পারবেন যে শুটিং করতে গেলে আসলে কতটা কষ্ট হয়। ভিডিও দেখাটা যত সহজ, ভিডিও করাটা আসলে ততটা সহজ না।
আমি মানুষজন কই যায় নাকি গাছে উঠতে যায়?
না না, লুকটা থাকতে ভিতরে ইসিরে আগে দোস্ত সাইরো মিনা তো মানুষ
আগে তাহলে কেমন লাগে এ বোদাড়া তুই
কই যাই দেখে লাগে যে গাছের উপরে জায়গা আছে।
জয়সিমকে জোরে কামড় দেয় আগায় টয়লেটে গেলে
বুঝ নাই, এটা কোনো কথা ওর আশায় আমার তো এক ফোড়া।
হ্যাঁ হ্যাঁ এটাই এটাই বুক ডাউন দাও না, বুক ডাউন আমি দিব।
দুইবার করে বুক ডাউন দিলি।
ওকে যাবো যাবো
যা। এ আমার আত আত কদ্দু
না না তুই অন রাগ করিস তুই অন তোমার সাথে মাথা ঝুলাইতে থাক দেখে আগুন দিয়ে।
এ দেখ আমার আত কদ্দু দে ভেয়ে দেখ
সেই হইছে সেই হইছে সেই।
স্যার বিশ্লেষণ কইরা
বেশি সময় পাওয়া যায় নাই, মাত্র দুই ঘন্টা চুরি কইরা।
বেশি সময় পাওয়া যায় নাই, মাত্র দুই ঘন্টা চুরি কইরা।
চুরি করছে না,
ধর চুরি কইরা। বিয়া খেয়া কোলাই তো খারা খারা খারা
করে খারাপ।
আমি নাই, আমি এনে নাই।
শুনলাম কল লাগবে একদম ন্যাচারালি কত, তুই যেমনি কবি ন্যাচারালি, একদম ন্যাচারালি।
তাইলে আজকের সালিশে আপনাদের দুটো পক্ষের কথা শুনলাম।
তাইলে আজকের সালিশে আপনাদের দুটো পক্ষের কথা শুনলাম।
সকল বিচার বিশ্লেষণ কইরা
শুটিং অলরেডি চলতেছে।
না ধরেন, ডাইনে ধরেন, ডাইনে ধরেন।
পেজে কাজ করে নাকি ইউটিউবে কাজ করে? ইউটিউব চ্যানেল
খুলবো।
তোর কাছে অন্তর ভিডিও জানি এগো ভাইরাল এক লাখ, প্রথম ভিডিও এক লাখ ওভার। হ্যাঁ বোকা ট্রেন সার্চ দে।
আমার আশায় আশটা বেশি গেছে। মানুষজন আগাত আছে, ইস গাছে উঠতে যায়।
না না না, ডায়লগটা মুখে আমি একসঙ্গে একবার করে দেবো। হ্যাঁ একসঙ্গে করলে জনগণ দেবে আমার দিকে। আমার
এর ভিতরে আলাই দেবো।
আমি যেতেছি পিকটা।
তুই আমি চাচ্ছি লিগা তুই
খান খান আমি আগে আলো ঠিক।
মামা দিক যান, মামা দিক যান, ওদিক যান, ফ্রেম দেন।
ইস আগায় তো তাই মানুষজন নাকি গাছ উঠতে যায়।
তোর কথার মাঝে কিন্তু মাথা ঘুরে দেবো। তুই দেখতেছস, তুই হলো তোর ব্রেনটারে দুই জায়গায় একটু মুভ কর। এক হইতেছে ডায়লগে, দুই হইতেছে তোর মুভমেন্ট নেই, বুঝছস? ডায়লগে একটু মুভমেন্ট কর, আর হইতেছে মুভমেন্ট। এই আমি তাকাবি চারিদিকে যত মানুষজন,
বেশি করো না, বেশি করো না। জন একটু থামে গাছ উঠে যাই।
তুই গাছের মেয়ে চাইছস, গাছের মেয়ে চাই হলো তোর আইডিয়া হয়েছে, বুঝ না?
হ্যাঁ।
তখন হলো তুই একটু মনে কর মুডটা একটু চেঞ্জ করতে হবে, কারণ তুই একটা আইডিয়া পেয়ে গেছস, তাহলে গাছে হিটটা দিবি, বুঝ না? এ আমার দিকে তাকা, তাহলে গাছে হিটটা দিবি।
পাকটা করে নিয়ে চোখে চোখ একটু
অ্যাকশন।
ইস আগায় দশে তাই লোক
তুই আগে ধরনের তুই কথাই কইতে পারছ না, এমন আগে ধরছে ডায়লগটা একটু ক্লিয়ারলি দে।
আরো জোসে দিব।
হ্যাঁ অমনে না,
অরণ্য গেছি রে, একটু জিরে এলে
হ্যাঁ হয়েছে।
মিডাই।
হ্যাঁ এবার উনি যা থাক মুছে থাক। হ্যাঁ
আল্লাহ কিছু দাও আল্লাহ, অরণ হয়েছি আল্লাহ, আল্লাহ অনেক অরণ হয়ে গেছি, কিছু দাও। আহ মিডাই বেশি শরবত বানায় খাই গিয়া।
না আবার আবার আবার।